নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গে এমন কোন মাছের বাজার আছে যেখানে ওজন করে মাছ বিক্রি করার পরিবর্তে থালায় সাজিয়ে মাছ বিক্রি করা হয়? উত্তরটি হলো মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের নেতাজি মোড়ের কাছে মিন ভবনের সামনে এবং কৃষ্ণপুর তেবাথা মোড়ে বিকেল হলেই এমন এক দৃশ্য দেখতে পাওয়া যায় যেখানে ওজন করে মাছ বিক্রি করার পরিবর্তে থালায় সাজিয়ে মাছ বিক্রি করা হয়। আসলে পদ্মা নদী থেকে ধরা তাজা মাছ এখানে থালায় সাজিয়ে বিক্রি করা হয়। তবে রুই, কাতলা, ইলিশ, ট্যাংরা, পাবদা, কুচো চিংড়ি, গলদা চিংড়ি সহ বিভিন্ন মাছ পাওয়া যায়। পরের প্রশ্ন, সকালে কোন গাছের পাতা খেলে পেটে গ্যাসের সমস্যা কমে? উত্তরটি হলো প্রতিদিন সকালে 2 থেকে 3টি তুলসী পাতা খেলে হজম প্রক্রিয়া উন্নত হয় এবং পেটে গ্যাসের সমস্যা কমে। তাছাড়া পুদিনা পাতা পেটের গ্যাস, বদহজম এবং পেট ফাঁপার জন্য খুব কার্যকর। তাই সকালে কিছু পুদিনা পাতা হালকা গরম জলে ফুটিয়ে সেই জল পান করলে পেটে গ্যাসের সমস্যা কমে যাবে। পরের প্রশ্ন, মাছ খেলে কি বুদ্ধি বাড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো মাছ খাওয়া বুদ্ধি বা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে, কারণ মাছের মধ্যে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কোষের কার্যকারিতা ও যোগাযোগ উন্নত করে এবং মস্তিষ্কের গঠন রক্ষা করে। তাই নিয়মিত মাছ খাওয়ার অভ্যাস করলে জ্ঞানীয় ক্ষমতা বাড়ে এবং বার্ধক্যের সাথে মস্তিষ্কের কার্যকারিতা কমে যাওয়ার ঝুঁকি কমে। পরের প্রশ্ন, দুবাইয়ের 100 টাকা ভারতের কত টাকার সমান সমান? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, আসলে সংযুক্ত আরব আমিরাতের সরকারি মুদ্রা হল দিরহাম, আর দুবাইয়ের 100 দিরহাম প্রায় 2404 ভারতীয় টাকার সমান সমান। তবে বৈদেশিক মুদ্রার বিনিময় হার প্রতিনিয়ত ওঠানামা করে, তাই এই হার পরিবর্তিত হতে পারে। পরের প্রশ্ন, বিশ্ব অরণ্য দিবস ভারতে কবে পালন করা হয়? উত্তরটি হল, বিশ্ব অরণ্য দিবস বা আন্তর্জাতিক বন দিবস প্রতি বছর 21শে মার্চ পালন করা হয়। তবে এই দিবসটি শুধু ভারতে নয়, সারা বিশ্বেই একই দিনে পালিত হয়। আসলে এই দিবসের উদ্দেশ্য হল বন এবং বনের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। পরের প্রশ্ন, কাঁচা ছোলা খেলে কি ওজন বাড়ে? উত্তরটি হল, কাঁচা ছোলা খেলে ওজন সরাসরি বাড়ে না, বরং সঠিকভাবে খেলে এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, কারণ কাঁচা ছোলায় প্রচুর পরিমাণে ফাইবার এবং প্রোটিন থাকে, যা পেট ভরা রাখতে সাহায্য করে। ফলে অপ্রয়োজনীয় খাবার খাওয়ার প্রবণতা কমে যায়, আর খাবার কম খেলে এমনিতেই ওজন বাড়ার সম্ভাবনা কমে। পরের প্রশ্ন, আজকাল প্যাকেটজাত দুধ বেশি খাওয়া হয়, কিন্তু এই দুধ কাঁচা অবস্থায় খেলে কি হয়? উত্তরটি হলো, আজকাল বাজারে যে প্যাকেটজাত দুধ পাওয়া যায় তার বেশিরভাগই পাস্তুরিত করা হয়, যেখানে দুধকে নির্দিষ্ট তাপমাত্রায় অল্প সময়ের জন্য গরম করে ঠান্ডা করা হয়। ফলে দুধে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়া, বিশেষ করে সালমোনেলা, ইকোলাই, লিস্টেরিয়া, এই সমস্ত জীবাণুগুলোকে মেরে ফেলা হয়। তাই দুধ কাঁচা অবস্থায় পান করা সাধারণত নিরাপদ। পরের প্রশ্ন, আজকাল সোনা অত্যন্ত মূল্যবান হওয়া সত্ত্বেও পৃথিবীর কোন দেশে সোনা দিয়ে হোটেল তৈরি করা হয়েছে? উত্তরটি হল, ভিয়েতনাম দেশের হ্যানয় শহরে অবস্থিত Dolce Hanoi Golden Lake Hotel নামে একটি হোটেল তৈরি করা হয়েছে সোনা দিয়ে। আসলে এই হোটেলটি শুধু বাইরের কাঠামো নয়, ভেতরের সাজসজ্জা, আসবাবপত্র, বাথরুমের টয়লেট সিট এবং ট্যাপ, এমনকি কফির কাপ এবং ইনফিনিটি পুলের টাইলস পর্যন্ত 24 ক্যারেট সোনা দিয়ে তৈরি করা। পরের প্রশ্ন, চা খাওয়ার নেশা অনেক মানুষেরই রয়েছে, কিন্তু কোথাকার মানুষ গোলাপি রঙের চা পান করে? উত্তরটি হলো, গোলাপি রঙের চা প্রধানত কাশ্মীরের মানুষ পান করে, আর এই বিশেষ চাকে নুন চা বা কাশ্মীরি গোলাপি চা বলা হয়। তবে এই চায়ের স্বাদ মুখে তুলে নেওয়ার জন্য প্রচুর বিদেশি পর্যটকরাও এখানে ভিড় জমায়। পরের প্রশ্ন, সকালে কি খেলে পুরুষের শক্তি সারা দিন ধরে রাখা যায়? উত্তরটি হলো, সকালে কলা খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ধূমপান করা সম্পূর্ণ নিষিদ্ধ? উত্তরটি হলো, ভুটান দেশে ধূমপান করা সম্পূর্ণ নিষিদ্ধ। আসলে পৃথিবীর প্রথম দেশ হলো ভুটান, যারা 2004 সালে তামাকজাত দ্রব্য বিক্রি ও উৎপাদন নিষিদ্ধ করে। তবে ব্যক্তিগতভাবে সামান্য তামাক আমদানি করে ব্যবহার করার অনুমতি আছে। তাছাড়া সিঙ্গাপুরে জনসমাগমপূর্ণ স্থানে ধূমপান নিষিদ্ধ। পরের প্রশ্ন, সূর্য অস্ত যাওয়ার সময় লাল দেখায় কেন? উত্তরটি হলো, সূর্য অস্ত যাওয়ার সময় লাল দেখায় মূলত বায়ুমণ্ডলের আলো ছিটকে যাওয়ার কারণে। আসলে সূর্যের আলো সাদা দেখালেও এতে বিভিন্ন রঙের আলো মিশে থাকে, কিন্তু সূর্য যখন অস্ত যায় তখন সূর্যের আলো বায়ুমণ্ডলের একটি দীর্ঘ পথ অতিক্রম করে আমাদের চোখে পৌঁছায়, আর এই সময় বেগুনি ও নীল আলোর প্রায় পুরোটাই বিক্ষিপ্ত হয়ে অন্যদিকে ছড়িয়ে যায়। শুধুমাত্র লাল, কমলা ও হলুদ রঙের আলোই আমাদের চোখে এসে পৌঁছাতে পারে, তাই লাল দেখায়। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।